HSC 26 তোমাদের বেশিরভাগ কলেজে এখন প্রিটেস্ট চলতেছে বা কিছুদিন পরে প্রিটেস্ট, তারপরে আবার টেস্ট পরীক্ষা। তো প্রিটেস্টের জন্য সবাই আশা করি প্রিপারেশন নিচ্ছ। তো উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটা সাবজেক্টে তোমার প্রিটেস্ট, টেস্ট কিংবা এইচএসসির প্রিপারেশন তুমি কিভাবে নিলে সবচেয়ে ভালো হবে সেটা আমি আজকের ভিডিওতে বলবো। হ্যাঁ, তো HSC 25 ব্যাচের রেজাল্ট দিছে কিছুদিন আগে, তোমরা নিশ্চয়ই দেখছো। রেজাল্টটা কিন্তু ভালোই ধস নামছে, তাই না? তাই তো প্রথমত কোয়েশ্চেনটা একটু ব্যতিক্রম ছিল অ্যান্ড কোনো গ্রেস মার্কস দেয় নাই, এই দুটাই ছিল মেজর রিজন, বুঝছো? কোয়েশ্চেনটা একটু ব্যতিক্রম অ্যান্ড কোনো গ্রেস মার্ক দেয় নাই, বুঝছো? তোমরা সামনের বছর তো তোমরাও এই দুটো জিনিস মাথায় ধরে তারপর আগাবা, যে কোয়েশ্চেন একটু ব্যতিক্রম, জাস্ট যেগুলো কমন পড়ে ওগুলো করলেই হবে না, একটু অন্যগুলাও করতে হবে, ঠিক আছে? আর কোনো গ্রেস মার্ক দিবে না। সো সলিড, তুমি যেটা লিখবা, তুমি যেটা পারবা সেটাই কি তোমাকে নাম্বার দেওয়া হবে। এইটা মাথায় রেখে এখন থেকে আগাইতে হবে। আর তোমাদের ফুল সিলেবাস গত 5 বছর এটা কিন্তু হয়নি। তো ফুল সিলেবাস মানে হিউজ 20টা চ্যাপ্টার উচ্চতর গণিত, তো এগুলো কিভাবে কাভার করবা, কেমনে কাভার করবা আমি তোমাদেরকে বলতেছি, ঠিক আছে? সো আমি একটা প্লেলিস্ট সাজেস্ট করব, সেই প্লেলিস্টটা সবাই একটু দেখো। অলরেডি মনে হয় পুরো বাংলাদেশের সবাই এই প্লেলিস্টটা দেখে ফেলছো, এই প্লেলিস্টটা দেখে ফেলছো, ঠিক আছে? দেখো one shot class for HSC, যদিও বলা আছে ওয়ান শট ক্লাস, যদিও বলা আছে ওয়ান শট ক্লাস, কিন্তু এটা আসলে একদম ডিটেইলড ক্লাসে, ডিটেইলড ক্লাসে। এখানে উচ্চতর গণিতের 18টা চ্যাপ্টারের মধ্যে, 20টা চ্যাপ্টারের মধ্যে 18টা চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে, বাকি দুইটা বাকি, সেই দুইটা আমি খুব শিগগিরই তোমাদেরকে দিয়ে দিব, বুঝছো? এখানে দেখো দুইটা ভার্সন করা, হ্যাঁ, একটা ভার্সন হচ্ছে সবুজ আর একটা ভার্সন হচ্ছে একটু পিঙ্কি পিঙ্কি, তাই না? বুঝতে পারছো? সবুজ যেটা আছে, সবুজ যেগুলো আছে এগুলো হচ্ছে তুমি যদি এই চ্যাপ্টারগুলো জীবনেও নাও পড়ো, আগে কোনোদিনও পড়ো নাই, বই খুললা দেখো নাই, প্রথমবার পড়তেছো, তারপরেও তুমি পারবা সবুজগুলো দেখলে। আর যেগুলো পিঙ্কি ওগুলাও, এগুলো বলা ওয়ান শট ক্লাস, কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমরা basic plus CQ plus MCQ সব কিছুই কাভার করছি, বুঝতে পারছো? পিঙ্কিগুলাতেও সব কি basic, CQ, MCQ, maroon colour যেটা সব পড়ানো হয়েছে, সব পড়ানো হয়েছে। তবে এগুলাতে একটু ফাস্ট পড়ানো হয়েছে, ফাস্ট পিঙ্ক এই মেরুন কালারের গুলাতে ফাস্ট মানে তাড়াতাড়ি, এই জন্যই দেখবা সময়গুলা কম, বুঝছো? তো যে কোনো একটা চ্যাপ্টারের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়ার জন্য এই ক্লাসগুলা তোমার হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই ক্লাসগুলা কেমনে করবা? 20টা চ্যাপ্টার, কিন্তু 20টা চ্যাপ্টার তুমি সারা বছর পড়ো নাই বা সারা বছর কিচ্ছু পড়ো নাই, পরীক্ষার আগে 3 দিন বন্ধ, এই 3 দিন বন্ধে তুমি যদি এগুলা কি ধুমধাম দেখতে থাকো, তাহলে কিন্তু কাভার হবে না। তুমি মাথার মধ্যেই কি সবকিছু গুলায় যাবে, সবকিছু গুলায় যাবে, বুঝছো? তোমার যদি আগে সবগুলা ভালো করে পড়া থাকে, পরীক্ষার আগের 3 দিনে তুমি এগুলা থেকে রিভিশন দিতে পারো। কিন্তু আগে জীবনেও খুলে দেখো নাই বা আগে এই ভিডিওগুলোও দেখো নাই, তুমি পরীক্ষার আগের 3 দিন এগুলো পড়া ঝামেলা হয়ে যাবে না, বুঝছো? সো তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে যে এই ভিডিওগুলো আগে কাভার করো, পরীক্ষার আগের দিনের জন্য রাইখা দিও না, বুঝছো? আগে কাভার করো। টোটাল 10টা 10টা চ্যাপ্টার না, 10টা 10টা, হ্যাঁ 10 10 20 দিন। তুমি ফার্স্ট পেপারের জন্য 10 দিন টাইম নাও, সেকেন্ড পেপারের জন্য 10 দিন টাইম নাও। এই 10 দিনে 10 দিনে 20 দিনে এই 20টা ভিডিও দেখে কাভার করে ফেলো, বুঝছো? তোমার উচ্চতর গণিত নিয়ে আর কোনো টেনশন লাগবে না। তো তুমি পরীক্ষার আগে কোনো একটা টাইম এটা দেখে ফেলো। এরপর তুমি যখন পরীক্ষার আগের দিন চলে আসছে, আগে 3 দিন বন্ধ বা 4 দিন বন্ধ, তখন রিভিশন দেওয়ার জন্য এগুলো 2x স্পিডে বা স্লাইড দেখে পরীক্ষা দিতে চাইতে পারো। আমি বুঝাইতে পারছি? আমি বুঝাইতে পারছি? কিন্তু সারা বছর না পড়ে পরীক্ষার আগের 3 দিনে এগুলা হজম করতে গেলে কিন্তু ঝামেলা হবে, বুঝছো? তারপরেও এরকম মানুষ থাকতেই তো পারো যে এখন আর কোনো গতি নাই, হাতে আছে 3 দিন টাইম, এখন তুমি কেমনে কি করবা? তখন তো এই ক্লাসগুলো দেখা ছাড়া আর কোনো ওয়ে নাই, এগুলো তোমার শেষ সম্বল তখন হবে আর, বুঝছো? তো আমার সাজেশন থাকবে পরীক্ষার আগের দিনের জন্য এই ক্লাসগুলো ফেলে রাখিও না। পরীক্ষার আগের দিন রিভিশনের জন্য এগুলো খুবই পারফেক্ট ম্যাটেরিয়াল, তবে পরীক্ষার আগের দিনের জন্য তুমি ফেলে রাখিও না, আগেই পড়ে ফেলো। কারণ আগের দিন সবগুলা ক্লাস একবার করে দেখতে গেলে তোমার মাথার মধ্যে গিট্টু লাগে যাবে, বুঝতে পারছো? আগে থেকেই যাতে করা লাগে। সো এই প্লেলিস্টটা তোমার পুরা কলেজ লাইফে ম্যাথামেটিক্সের জন্য একটা সেভিয়ার হিসেবে কাজ করবে। আরেকটা প্লেলিস্টের কথা বলবো, ম্যাথমেটিক্সে mcq নিয়ে তোমরা অনেক প্যারা খাও, অনেক প্যারা খাও, তাই না? কিন্তু ম্যাথামেটিক্সে ক্যালকুলেটর তোমার 50% mcq solve করে দিতে পারে, 50%। সেগুলো সলভ করতে 10-15 সেকেন্ডের বেশি লাগবে না। সো ক্যালকুলেটরের হ্যাক্সগুলো জানা লাগবে। তুমি ফার্স্টে এই ক্লাসগুলো করবা, হ্যাঁ, সব চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্স নাই, ম্যাট্রিক্স নির্ণায়কের ক্যালকুলেটর হ্যাক্স আছে, ভেক্টরের আছে, ত্রিকোণমিতিক এটা আছে, যোগজীকরণ অন্তরীকরণ এগুলার ক্যালকুলেটর হ্যাক্স আছে। সো যেই চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্সগুলো আছে এই যে নিচেই পাবা, সেই চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্সগুলো দেখে ফেলবা। দেখো 9 লাখ বার দেখা হয়েছে, বুঝছো? অনেক বড় বড় ভিডিও, কিন্তু 1/3 আসলে এখানে প্রত্যেকটা ভিডিওতে 3টা ক্যালকুলেটর দিয়ে দেখানো হয়েছে। সো আমার সাজেশন থাকবে তুমি চ্যাপ্টারটা শেষ করবা, তারপর এখান থেকে ক্যালকুলেটর হ্যাক্সটা দেখে নিবা, তাহলে ওই চ্যাপ্টার নিয়ে ইনশাল্লাহ তোমার আর কোনো টেনশন করা লাগবে না। হ্যাঁ, সো 26 ব্যাচ, ভয় পায়ও না, ভয় পায়ও না। হ্যাঁ, মাথায় রাখিও কোয়েশ্চেন একটু অন্যরকম হতে পারে, খাতা স্ট্রিক্টলি দেখাও, কিন্তু আমার তো প্যারা খাওয়ার কথা না, আমি প্রিপারেশন নিব সলিড, আমি প্রিপারেশন নিব 100-তে 100।
এবার কোয়েশ্চেন যত কঠিনই হোক না কেন বা যেমনই হোক না কেন, সবার জন্যই তো হবে, তাই না? আমার প্রিপারেশন 100 তে 100 হলে তো আমি তো ভয় পাবো না, আমি তো ভয় পাবো না, কারণ আমি পারি। কোয়েশ্চেন তো আর সিলেবাসের বাইরে থেকে করবে না, সিলেবাসের ভেতর থেকে করবে। ওকে, সো ভয় পাইও না। সামনে যেই টাইমটা আছে এখনো তোমাদের কাছে কি 1 বছর বা তার কিছুটা কোনো সময় 8-9 মাস, 8-9 মাসের মতো সময় আছে। সেই 8-9 মাস সময় তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করো, তোমার সাবজেক্ট কটা? 7টা, 6টা ডাবল পেপার আর ICT হচ্ছে সিঙ্গেল পেপার। তো তোমার কাছে তো একটা সাবজেক্ট পড়ার জন্য 1 মাস টাইম আছে। তুমি যদি গড়েও চিন্তা করো, একটা সাবজেক্ট শেষ করার জন্য কি 1 মাস টাইম লাগে? উচ্চতর গণিত প্রথম পত্র তুমি পুরোটা শেষ করতে পারবা 15 দিনে, তুমি যদি চাও ভালো করে 15 দিন টানা পড়বা, হাতে পাইতেছে 1 মাস। ওকে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো করে প্রিপারেশন।